দরজাটা আটকায় দাও, দরজাটা আটকায় দাও, দরজা আটকাও,
আমি তো পারবো না এটা।
লাগাই দাও ওদিকে, ধরবে না, ধরবে না,
হ্যালো গাইস, বন্ধুরা, ভিতরে লাইট সাইজ করে দাও।
ওইটা ধরবে না।
ভিতরে বন্ধুরা দেখতে থাকো সবাই, ভিতরে লাইট সাইজ করে দিতে বলো। দেখো কি অবস্থা করেছে, দেখো দেখো কি অবস্থা করেছে, সবগুলো এগুলো উঠে ফেলেছে। আমি কাজ করবে, দেখো দেখো। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। দেখো আম্মু কি করে, কি অবস্থা করতেছে। ও আম্মু, তুমি কি করো? দরজাটা খুলে দিবে বলো, খুলে গেছে। দাঁড়াও দাঁড়াও, ভুল হয়ে গেছে, একটু দাঁড়াও সবাই, আমার ক্ষমা করে দাও, ভুল হয়েছে। মা তুমি এগিয়ে যাও, বন্ধুরা দেখতে সবাই ভিতরে যাচ্ছে, করে দিতে বলো। আর বেশি ভালো জানো। সবাই সবাই দেখো ভিতরে যাচ্ছে, করে দিতে বলো। টিং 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 টিং। হ্যাঁ, আমাকে বই পড়াবে না, আমাকে বই পড়াবে না, আমি যা করবো মনে মানুষ না করবো না, মনে মানুষ না দাও আমারে, মনের মধ্যে থাকা ভালোবাসি তোমারে। আমি বসি তুমি বসি, আমি বসি তুমি বসি, কানে দিয়ে আসিব তোমার জননা ধরে গড়ায় গড়ায় কাঁদিব, তুমি যা বলে বাসা আসিব, তোমায় আমার মাথা মাসি কি মা
দাঁড়াও দাঁড়াও, বিছানাটা ছেড়ে নিই, দাঁড়াও, অল্প নামো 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 নামো, অল্প নামো নামো, হয়ে গেছে।
আমি
তারপর তোমাকে দারুণ জিনিস
না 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 না
আসো, বলি আসো আসো।
আমাকে বই পড়াও, আমি
হুম, আচ্ছা, হুম।
হে গাইস, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 21 তারিখ জানুয়ারি, আর এতটাই ঠান্ডা পড়ছে বন্ধুরা, তাও দেখিনি কত তারিখ, 21শে জানুয়ারি আজকে। আর এতটাই ঠান্ডা পড়ছে আর প্রচণ্ড কুয়াশা, বাইরে বের হওয়া যাচ্ছে না। আর আমি আর সোনা মামা এখন ঘরে, আর ঘরের কাজ সমস্ত হয়ে গেল, তোমরা দেখতেই পারলে। তো সোনা মামাম কিছু বলবে, বলো
হ্যালো গাইস,
বলো তোমরা সবাই বলো, সবাই কেমন আছো বলো? আন্টিরা আঙ্কেলরা কেমন আছো?
আঙ্কেলটা কেমন আছে?
আন্টিরা
আন্টিটা
বলো, আজকে খুব ঠান্ডা,
আজকে খুব ঠান্ডা,
তাই আমরা ঘরের ভিতরে,
তাই আমরা ঘরের ভিতরে,
বাইরে যাইনি,
বাইরে যায় নাই, ঠান্ডা, কেউ বাইরে যাবে না,
ঠান্ডা, কেউ বাইরে যাবা না, আমরা ঘরেই আছি।
আমরা ঘরে আছি।
তো এখন কি করব? তো এখন তো ঘরে কাজ হয়ে গেছে, আর চা খাওয়া হয়ে গেছে সকালবেলা। সোনা মামাকে হচ্ছে খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠে ওকে ব্রাশ করে ওকে খাইয়ে দিয়েছি। তো এখন করব রান্না। তো আজকের হচ্ছে স্পেশাল রান্না হবে, বলো আজকে খিচুড়ি রান্না হবে, আর আমরা সবাই মজা করে খাবো।
আজকে আমরা আজকে মজা করে খাবো,
টিং টিং, কি মজা কি মজা কি মজা। বলো তোমরাও দেখো ব্লগটা,
তোমরা দেখো
ভালো লাগবে,
ভালো লাগবে,
সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না,
সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না,
ঠিক আছে?
ঠিক আছে, থাকো।
দেখতে থাকো। এখন আমরা কোথায় যাব?
এখন আমরা কোথায় যাব?
রান্নাঘরে।
এখন আমরা
তো এখন আমরা রান্নাঘরে যাব, তো চলো আমাদের সাথে সাথে, তো দেখতে পারবে।
আমিও যাব।
তুমিও যাবে, তোমাকে নিয়ে যাব না।
হ্যাঁ যাবো যাবো যাবো,
ঠিক আছে, তাহলে আমাকে এক টাপ্পা করে দাও। চলো টাটা, চলো আমাদের সাথে।
চলো টাটা, আমাদের যেতে চলো।
তো বন্ধুরা আমরা রান্নাঘরে আসছি, এখন রান্নাঘরে হচ্ছে রান্না করব। তো মা হচ্ছে ডাল ছিল না, তো দোকান থেকে ডাল নিয়ে আসলো। এখানে হচ্ছে ডাল আর পাঁচফোড়ন আছে, আর পান নিয়ে আসছে দোকান থেকে। তো আগে রেডি করে নিই সবগুলো সবজি টবজি মিলে, তারপর হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সমস্ত সবজি নিয়ে বসিয়ে পড়ছি। তো এখন এখানে কাটবো, কেটে তারপর হচ্ছে সবজি, যেহেতু খিচুড়ি রান্না করব, তো এগুলো আগে কেটে নিই, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব।
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ মা আর আমি সবজি নিয়ে বসে পড়ছি। এখানে তো আমি নেই, মা এই যে সবজি কাটতে বসে পড়ছে, আর আমিও এদিকে চলে আসলাম সবজি কাটার জন্য। আর এদিকে উনুনটা ওই যে দেখতে পাচ্ছ খড়ি দিয়ে দিয়েছি ধরার জন্য, তো উনুনে রান্না করব। আর এদিকে সমস্ত সবজি একদম নিয়ে বসে পড়ছি। তো এখানে কাটা শুরু করে দিয়েছি। তো আগে সবজিটা কেটে তারপর হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিব। তো ভাবছি আগে সমস্ত সবজি কেটে নিই, তারপর এটা ধুয়ে ভালো করে ধুতে হবে। তো মা ধোবে, মা এদিকে কাটছে দেখতেই পাচ্ছ, আর আমি ওইদিকে কাটছি। আর সোনা মামা এখন বাইরে গেছে, একটু দুষ্টুমি করছিল, ও এখন বাইরে গেছে খেলতে, আমরা সবজি কাটছি। তো এখন একটু দেরি হয়ে গেল, আর যেহেতু ঠান্ডা রোদ্রু ওঠেনি, 11টাই প্রায় বেজে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে এই যে কাটতে বসে পড়লাম, কেটে রান্নাটা বসিয়ে দিব। আর পাখিরা বুয়ো তো কাজে গেছে, আসেনি, দেরি করে আসবে, তো এসে গরম গরম খিচুড়ি খেতে পারবে। তো আজকে খিচুড়ি আর দেখি কি করা যায়, আগে খিচুড়িটা রান্না করব, তারপর অন্য কিছু দেখা যাক কি করা যায় পরে। তো ঠান্ডায় খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো যেহেতু ঠান্ডা আর কুয়াশাও একদম পড়ছে বাইরে, একদম তো বেরি হওয়া যাচ্ছে না, তো উনুনে বসে রান্না করলে আরাম লাগবে, গরম লাগবে, একটু আগুনের তাপ লাগবে। আর এদিকে রান্না করব।
আমাদের বাচ্চা হয়েছে,
তোমাদের বাচ্চা হয়েছে।
আর মুরগির বাচ্চা।
তো এদিকে আমি ভয়েস দিচ্ছি, সোনা মামা এসে আমাকে ডিস্টার্ব করছে, ও একদম এসে বললো আমাদের বাচ্চা হয়েছে, তো শুনতেই পারলে তোমরা। তো এদিকে দেখতে পাচ্ছ এখন আমরা গাজর কাটছি, মা কাটছে গাজর, আমিও কাটছি। তো গাজরও দিয়ে দিব। তারপরে গাছের ছিম নিয়ে আসছিলাম আমি, তো আমাদেরই গাছের ছিম ছিল, তো এরপরে এদিকে ফুলকপি, বাঁধাকপি, তো অনেক কিছুই দিয়ে দিয়েছি সবজি। তো আগে সবজিটা হচ্ছে আলাদা রান্না করব, তো তাই সবজিটা কাটছি, তারপর হচ্ছে খিচুড়িতে বসিয়ে দিব। তো এদিকে দেখো আমরা সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা, উনুনও একদম জ্বলছে পুরা। এদিকে তেল বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে একটু পাঁচফোড়ন দিয়ে দিব তেলে। তারপর হচ্ছে চাল আর ডালটা এখানে ভেজে নিব আগে। তো আমি এরকম করে খিচুড়ি রান্না করি, তো আমি জানি না তোমরা এখন কেমন করে রান্না করো, তো আমি এরকম করে রান্না করি। এর আগেও করেছি, একদিন ভালো হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি মা ডাল ধুয়ে সেখানে দিচ্ছে, আর আমি এখানে নাড়ছি। তো আমি রান্না করবো, মা একটু হেল্প করছে আমার। আর এদিকে ডালটা দিয়ে দিয়েছে, এখন ডাল ভাজছি, ডালের সাথে এখানে চালও দিয়ে দিবে। ভয়েসটা ভালো মতো দিতেই পারছি না, সোনা মামা বারবার এসে ডিস্টার্ব করছে আমাকে, আর ও হচ্ছে কথা বলছে, তো মাঝে মাঝে ওর কথার ভয়েস শুনতে পারবে। তো এদিকে যে চাল দিয়ে দিল মা, এখন এটা ভালো করে ভেজে নিব। চাল আর ডালটা ভেজে ভালো করে নিয়ে গরম হচ্ছে ইসেতে রান্না করব, হাঁড়িতে রান্না করব। তো এটা কড়াইয়ে ভেজে নিচ্ছি, একটু ভেজে নিয়ে তারপর হাঁড়িতে রান্না করলে দারুণ টেস্টি হয় খিচুড়ি। তো এইভাবে রান্না করি আমরা।
এই যে দেখো ভাজছি খুন্তি খুন্তি দিয়ে একদম নাড়ছে নাড়ছে পুরা। তো চাল আর কি ডালটা হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে সবজির জন্য একটু বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এলাচ দিয়ে দিয়েছিলাম আর দালচিনি হচ্ছে দিয়েছিলাম। আর তারপর তো এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে সবজিটা দিয়ে দিব ফোড়ন। আর এই যে দেখতেই পাচ্ছ সোনা মাম্মাম কি করছে, ও এই যে কাটছে, ও সবজি কাটবে, ও গাজর কাটছে। এদিকে এই যে সবজি ধোয়া হয়ে গিয়েছে, সবজিটা এখন এখানে ঢেলে দিব। মা এদিকে আছে, আমি রান্না করছি, এই যে সবজি বসিয়ে দিলাম। তো সবজিটা একটু হোক, সবজিটা হবে, তারপর এটাও হচ্ছে আমি হচ্ছে দিয়ে দিব এখানে চাল ডাল সবজিটা একসাথে হচ্ছে ভালো করে হাঁড়িতে রান্না করতে হবে। তারপর হবে খিচুড়ি গরম গরম, তারপর আমরা খাবো দারুণ মজা করে টেস্টি করে। তো দেখো ব্লগটা বন্ধুরা, স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, আশা করছি ভালো লাগবে। তো অনেকদিন থেকে হচ্ছে ব্লগ দেওয়া হয় না, বড় একদম ফুল ব্লগ, তো শর্ট ভিডিও হচ্ছে দেওয়া হয় মাঝে মাঝে। তো এখানে হলুদ দিয়ে দিলাম আর লবণ হচ্ছে দিয়ে দিব। উনুনটা দেখছে বারবার জ্বলছে কিনা, তো দেখতে পারছো এই যে উনুন লবণ দিয়ে দিলাম। তো এই একদিকে ক্যামেরা একদিকে হচ্ছে রান্না করছি, তো বুঝতেই পারছো। এই যে একটু লঙ্কার গুঁড়ো হালকা একটু দিয়ে দিলাম। তো এটা সবজিটা এখন হবে, একটু ঢেকে দিব, তারপর এটা হবে, তারপর এটা দিব হাঁড়িতে, তারপর হবে খিচুড়ি গরম গরম। তো দেখতেই পারছো এখানে অনেক ধরনের সবজি আছে, তোমরা দেখতেই পারবে কত ধরনের এখানে সবজি। তো বন্ধুরা এই যে দেখতেই পারছো সবজি হয়ে গিয়েছে একদম, সবজিটা একদম এই হয়ে গিয়েছে। এখন এটা আমি হাঁড়িতে এই যে দিচ্ছি, এখানে চাল আর ডালটাও দিয়ে দিয়েছি, সবজিগুলো সব উঠেই এখানে হাঁড়িতে দিচ্ছি। তো এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, তোমরা বুঝতেই পারো কতটা অসুবিধা। তো তোমরা দেখো ফুল ভিডিওটা। আর বন্ধুরা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তো সাপোর্ট করো, পাশে থাইকো একটু। তো সমস্ত সবজি দেওয়া হয়ে গিয়েছে হাঁড়িতে, তারপর এটা হাঁড়িতে বসিয়ে দিব। এই যে দেখতে পারছো সমস্ত সবজি একদম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই যে আমার মা হচ্ছে একটু ধনে পাতা নিয়ে আসলো, আমাদের সে ধনে পাতা হয়েছে ওইখান থেকে নিয়ে এসে এই যে দিয়ে দিল। আর এটা একটু এখন ঢেকে এটা সেদ্ধ হবে ভালো করে, তারপর হচ্ছে হয়ে যাবে খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মানে চাল ডাল সবজি সব কিছু এখানে একসাথে এটা হচ্ছে আর কি। এই যে দেখো তো এটা হোক কেমন হয়, তারপর তোমরা দেখতেই পারবে খিচুড়িটা।
তো অনেক টাইম লাগলো এগুলো রান্না করতে। আর তারপর সোনা মাম্মাও খায়নি এখনও, ওকে খাওয়াতে হবে আবার। তো যে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম ফ্লেভার আসছে, আর খিচুড়িটাও প্রায় হওয়ার দিকে আর কি। তো হচ্ছে এই যে হোক ভালো করে। তো ভয়েস দিচ্ছে এদিকে সোনা মামা আসতেছে, তো আবার ডিস্টার্বও হচ্ছে। তো এখন কি করব ছোট বাচ্চা নিয়ে বন্ধুরা, তোমরা বুঝতেই পারো, তো কিছু মনে করো না। তো এই যে ফাইনালি আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে, আর আমরা খিচুড়ি নিয়ে বসে পড়ছি। এদিকে মা খাচ্ছে, আমি খাচ্ছি, এই যে বাবা খাচ্ছে। তো অনেক বলে টেস্টি হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। খাও,
দারুণ টেস্ট।
কেমন টেস্ট?
হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 3:30। তো পাখিটাব্বু হচ্ছে চলে এসছে কাছ থেকে খাওয়া দাওয়া করে, এই যে একটু শুইছে, মোবাইল দেখছে। আর সোনা মাম্মা কান্না করছে, ও হচ্ছে নানু বাড়ি যেতে যাচ্ছে বারবার, তো ওই যে সোফায় বসে কান্না করছে। কালকে যাবো, কালকে।
মানে ইয়ে ঢং তোকে না।
ঠান্ডা লাগতেছে তো, কালকে যাবো মাম্মাম,
আসো আসো, রেডি করে দিয়ে আসো।
কালকে যাবো গো। কই
ফিট হওয়া
তাই
আমি পড়িম না, জিন্সটা পড়িম রে, জিন্সটা পড়িম দাঁড়া, ঠান্ডা না।
তুমি রেডি হচ্ছ আর কি?
হ্যাঁ আমি সব রেডি না, পুরো প্যান করবে
প্যান দেখো, ওই যেটা প্যানটা
ওইটা না, জিন্সের একটা দাও।
ওই যে। তো বন্ধুরা হচ্ছে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবে।
ready হো, তাড়াতাড়ি রেডি হবে না,
আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ব্লগটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি।
চলো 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 চলো,
এটা নাচি যাচ্ছে,
তাহলে বলো ভিডিওটি লাইক করে দিবা, বলো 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 ভিডিওটি like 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 share বলো, তাহলে নিয়ে যাবো বলো।
তাহলে নিয়ে যাবে। বলো বলো বলো, নাহলে নিয়ে যাবে না। বলো বলো বলো।
লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দাও, টাটা করে দাও একটা টাটা।
টাটা।
তো আল্লাহ হাফিজ, টাটা সবাইকে, টাটা করে দাও একটা।
টাটা।